আসসালামু আলাইকুম, এই কবুতর পিপল, সবার কি অবস্থা? This is Prince Russell from Golden Pigeon Loft. আশা করছি সকলে ভালো আছেন। দুই পেয়ার রেসার কবুতর গুড কোয়ালিটির দুই পেয়ার রেসার কবুতর সেল হবে। এক পেয়ার হচ্ছে মাক্সি, আরেক পেয়ার রেড চেকার। মাশাল্লাহ, বিগ সাইজের লাইট কালারের গুড কোয়ালিটির দুই পেয়ারই রেসার কবুতর সেল হবে। দুইটাই এই মুহূর্তে ডিমে আছে। রেড চেকারও এখন ডিমে আছে। আর মাক্সিটাও ডিমে আছে। দুইটাই ডিমে আছে এই মুহূর্তে। দুইটাই মাশাল্লাহ লাইট কালারের ডাউন শেপের রানিং কবুতর, বিউটিফুল কোয়ালিটি মাশাল্লাহ। দুই পেয়ার কবুতর সেল হবে। যদি কোনো ভাই নিতে চান স্ক্রিনে যা নাম্বারে যোগাযোগ করবেন। আমার লোকেশন ঢাকা মিরপুর, বাংলাদেশের যে কোনো অঞ্চলে ডেলিভারি করা সম্ভব ইনশাল্লাহ। চাইলে আপনারা এসে সশরীরে দেখেও নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো অঞ্চলে ডেলিভারি করা সম্ভব। রানিং পেয়ার দুইটাই ডিমে আছে এই মুহূর্তে। যারা নিতে চান ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুইটার পায়ে ট্যাগ আছে, দুইটাই হচ্ছে আপনার ট্যাগ করানো। এগুলো হচ্ছে 2022-23-এর, সরি 23-24-এর ইয়াং বার্ড, মাক্সি এবং রেড চেকার দুইটাই। যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন রানিং পেয়ার। আসসালামু আলাইকুম। আর কবুতরের কোয়ালিটিটা কীরকম অবশ্যই কমেন্টে জানাবেন। কবুতরের কোয়ালিটিগুলো কীরকম আপনার কাছে লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কোত্থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।